এখন সব চারদিকে বেরিয়েছে ট্রেন্ডিং রেসিপি। সেই ট্রেন্ডিং রেসিপি ট্রাই করতে গিয়ে আমাদের সঙ্গে যে কি হলো সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তাই জন্য নিয়ে নিয়েছি দুটো ওরিও বিস্কুট আর একটা হ্যাপি হ্যাপি বিস্কুট। বিস্কুটগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমরা কি করতে চলেছি। হ্যাঁ, এখন ট্রেন্ডিং যে বিস্কুট দিয়ে কেক বানানো বেরিয়েছে, আমরা সেই রেসিপি ট্রাই করতে চলেছি। আমি হলাম মেজো শেফ, আমার মা হলো বড় শেফ, আর আমার ছেলে হলো ছোট শেফ। তো চলো আজকে আমাদের এই মাস্টার শেফদের শেফগিরি দেখে নাও তোমরা। সো তাই জন্য আমরা প্রথমে সব কটা বিস্কুট একবার ক্রিম ট্রিম না ছাড়িয়ে একবারে মিক্সিতে আর মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে দেখতেই পাচ্ছ এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার সাথে নিয়ে নিয়েছি একটু দুধ। ঘরে দুধ বেশিই ছিল কিন্তু আমরা একটু কিপটেমি দেখিয়েছি। সো যাই হোক, একটুখানি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে মিক্স করে আবার ভালো করে মিক্সিতে মিক্স করে নেবো। বড় শেফ এখানে আমাদের কাজ করা শেখাচ্ছে, ছোট শেফও এসে হাতে হাতে কাজ করবে। আর আমি মেজো শেফ হলাম একটুখানি বেশি একটুখানি মানে একটুখানি শান্ত প্রকৃতি, তাই জন্য আমি শুধু দর্শক আর ক্যামেরাম্যান। তো চলো আমরা এখানে দেখে নিলাম যে একটু বেশি দুধ পড়ে গেছে, তাই জন্য আমরা আবার একটুখানি সরিয়ে রেখেছিলাম বিস্কুটের গুঁড়োগুলোকে, সেগুলো আবার ভালো করে মিক্স করে নেবো। কিন্তু এখানে আমাদের বড় শেফ খুব টেকনিক বের করেছে, সে হাত দিয়ে মিক্স করবে না, সে একবারে মিক্সিতেই মিক্স করবে। তাই জন্য কোনো খাটুনি ছাড়া আমরা মিক্স করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ জিনিসটা কিন্তু হেভি ইয়ামি হয়েছে, মনে হচ্ছে এখান দিয়েই চেটে চেটে খেয়ে নিই, কিন্তু তার কোনো উপায় নেই, তাই জন্য চেটে চেটে খেতে পারবো না, নাহলে বড় শেফ আমাদের কেলানি দিয়ে দিয়ে একবারে শেষ করে দেবে। সরি, মেরে মেরে, ভদ্র ভাষায় কথা বলতে হয়। তো সেটা আমরা অনেক ছোটো বাটিতে নিয়ে নিলাম। আরেকটা জিনিস মিক্স করবো তো এর সঙ্গে, নাহলে তো ব্যাটারটা ঠিকভাবে ফুলবে না। তো তাই জন্য অনেক ছোটো বাটি নিয়ে নিয়েছি, অনেক ছোটো বাটিতে আমরা অনেকটা ব্যাটার নিয়ে নিয়েছি। নিয়ে সেটাকে আমরা ভালো করে মিক্স করব। কী দেবো এর মধ্যে? এর মধ্যে দেবো গ্যাস ছাড়াবার ইনো। মানে আমাদের পেটে যত গ্যাস হয় সেটা ইনো খেলে যেমন ফুস করে বেরিয়ে যায়, তেমন আমরা এর মধ্যে দিয়ে দেবো, দেওয়া উচিত ছিল আরেকটু বেশি পরিমাণেরই ইনো, কিন্তু যাই হোক আমরা আবার কিপটেমি দেখিয়েছি, তাই জন্য অল্প পরিমাণের ইনো নিয়েছি। আর এখানে আমরা নর্মাল ইনো নিইনি, এখানে আমরা অরেঞ্জ ফ্লেভারের ইনো নিয়েছি। ভাবতে পারছো, চকলেট বিস্কুট তার সঙ্গে অরেঞ্জ ফ্লেভার। তো এখানে আমাদের ছোটো শেফ এবার দৌড়ে দৌড়ে চলে আসবে কাজ করার জন্য, নাহলে বড় শেফ তো খুব মারবে, তাই জন্য পয়সা দেবে না আমাদের। তাই জন্য আমি তো আমার পয়সা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি, যেইটুকুনি পয়সায় যেটুকুনি কাজ হয়। কিন্তু আমাদের ছোটো শেফ তো কোনো কাজ করেনি, তাই আমাদের ছোটো শেফও এসে একটুখানি হাত চালিয়ে নিল, যাতে ওর পয়সাটাও ঠিকভাবে পকেটে পেয়ে যায় প্রত্যেক দিনের রোজগার। তো আমাদের বড় শেফ আবার কেড়ে নিয়ে নিল, নিয়ে এখানে ভালো করে টিফিন কারিতে আমরা এখানে ওই কেক টিনগুলো পাইনি, আমাদের তো খুব গরিব অবস্থা, তাই জন্য আমাদের বড় শেফ যেইটুকুনি পয়সায় যা হয় তাই জন্য একটা টিফিন কারি নিয়ে নিচ্ছে, অনেক ছোটো টিফিন কারি। তার মধ্যে আমরা আমরা বাটার পেপারও পাইনি, তাই জন্য এমনি পেপার ছিল, তার মধ্যেই অয়েল লাগিয়ে তার মধ্যে ওই অনেকটা পরিমাণের যে আমাদের কেক ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সেটাকে আমরা একটু ড্যাপ করে নেবো। ড্যাপটা করবো আমি, কেননা কি শুধু ক্যামেরা ধরে তো পুরো টাকাটা পাবো না, পুরো রোজগারটা করতে হলে বড় শেফের কাছ দিয়ে একটু কাজও দেখাতে হবে, তাই জন্য ড্যাপ করে নেবো আমি। তো ভালো করে ড্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে বাবলসগুলো চলে যায়, কিন্তু কোনোভাবেই বাবলসগুলো যাচ্ছিলো না। কেন যাচ্ছিলো না বুঝতে পারছিলাম না, হয়তো আরেকটু জোরে জোরে বেশি জোরে জোরে পেটাতে হতো, হয়তো ওপর থেকে নিচে ছুঁড়ে মারলে হয়তো বাবলসগুলো যেত।
তো ছোড়াছুড়ি করলাম না, ছোড়াছুড়ি করলে হয়তো আমাকে নিয়েই ছোড়াছুড়ি হয়ে যেত, তাই জন্য যেটুকুনি হয়েছে হয়েছে। তো চলে গেলাম বড় শেফের কাছে। বড় শেফ এখানে গ্যাস বাড়িয়ে কড়া বসিয়ে দিয়েছে, কেন আমরা খুব গরিব মানুষ, গরিব শেফ আমরা, তাই জন্য আমাদের ওভেন টোভেন নেই। তো তার মধ্যে আমরা মোটামুটি পনেরো দিনের যে নুন হয় সে পনেরো দিনের নুন দিয়ে দিলাম, কিন্তু প্রথমে বুঝতে পারছিলাম না কীভাবে এই জ্বালতিটা রাখবো। তো প্রথমে আমরা এইভাবে রাখলাম, কিন্তু দেখছি অনেকটা হাইট হয়ে যাচ্ছে, মানে কি পেছনটাও গরম হবে না টিফিন গাড়ি, তাই জন্য আমরা আবার উল্টে দিলাম। দিয়ে টিফিন গাড়িটা আমরা আস্তে করে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে ওয়েট করবো, তারপরে ভগবানের নাম নিয়ে তো যা হবে দেখা যাবে। সো তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি, তারপর দেখাচ্ছি তোমাদের যে কেকটা কি আদৌ ফুললো না ফুললো না, কি হলো, ভাইরাল কেক কি আদৌ আমরা করে উঠতে পারলাম। তো চলো তিরিশ মিনিটের পর আবার ফিরে আসছি। তো মোটামুটি তিরিশ মিনিটের কাছাকাছি হয়ে এসছে। এখানে আমরা হাতা খুন্তি সাঁড়াশি যা পাচ্ছি তাই দিয়ে তুলছি, কেন গরম এত হয়ে গেছে জিনিসটা। সো দেখো আমাদের পরিণতি, তো হ্যাকটা গনা রং হয়ে গেল, কিন্তু আমরা হাল ছাড়িনি। তো এই হ্যাকটাকেই আমরা খাবো বলে ট্রাই করেছিলাম, যে দেখলাম নরম হয়েছে জিনিসটা, আর এদিকে গায়েও লাগছে না, তো তাই জন্য আমরা বের করলাম, ঠান্ডা করলাম জিনিসটাকে। তারপর কোনো মতে মানে যেরম তেরমভাবে টিফিন গাড়ি থেকে ছাড়ালাম, কিন্তু দুঃখের বিষয় হলো এইটাই যে এত পোঁত গরম হয়ে গেছিলো যে পোঁত পুড়েই গেছে। সরি সরি ভদ্র ভাষায় কথা বলি, কেকের পেছনের কথা বলছি। সো যাই হোক, তাই জন্য যে পেপারটা দিয়েছিলাম ওই পেপারটাও আলাদা করতে পারিনি, ওপর দিয়েই আমরা আলাদা করে কাটছি। যে ওপরটা সফট এসছে, কিন্তু আর একটু বেশিক্ষণ যেহেতু একটু রেখে ফেলেছিলাম, এটা হয়তো তিরিশ মিনিটে একটু অল্প রাখলেই হতো, যেই পরিমাণে আমরা যেই ব্যাটারটা বানিয়েছিলাম, তো সেটার জন্য আমাদের হ্যাকটা একদমই টোটালি মানে ফ্লপ হয়ে গেছে। কিন্তু না, আমাদের বড় শেফ কিন্তু একদম হাল ছাড়েনি। তো আমাদের বড় শেফ দেখো কি করেছে, আমাদের বড় শেফ হাল না ছেড়ে অল্প একটু ব্যাটার বাঁচিয়ে রেখেছিল আমাদের চোখের আড়ালে, তো সেটাই সে একটা সুন্দর টেস্টি কেক বানিয়ে দেখিয়েছে। সো চলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো দেখো কি সুন্দর একটা কেক বানিয়েছে ছোট্ট দেখে, এটা কিন্তু একটা ছোট্ট বাটিতে করা হয়েছে, আর কেকটা দারুণ হয়েছিল খেতে, যেমন টেস্টি তেমন সফটও ছিল। হ্যাঁ, এটা অনেকটা পুরোপুরি কেক না, ব্রাউনিগুলো যেমন হয় খেতে একটুখানি নরম নরম, মুখে লাগা লাগা, একটু চকলেট চকলেট, ওরকম ব্রাউনি টাইপের খেতে হয়েছিল। তো আমি এইটাকে নর্মালি আমি এটাকে কেক বলবো না, আমি এটাকে ব্রাউনিই বলবো, কেন ব্রাউনি যেমন প্রপার খেতে হয়, এটা পুরো সেম প্রপার ব্রাউনির মতনই খেতে হয়েছিল। আমার ছেলেও এটা খেয়েছিল, আর ছেলে বলতে আমাদের ছোট শেফ, তো ছোট শেফেরও এটা খুব পছন্দ হয়েছিল, ও এ ক্লাস বলেছে। তো তোমাদের কেমন লাগলো বাড়িতে অবশ্যই ব্রাউনিটা ট্রাই করো আর আমাদের জানিও।